হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে থেকে মায়ের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করেন নাই। যখনই তিনি ইসলাম গ্রহণ করলেন তখন তার মা তাকে বলল, সাদ ইবনে আবি ওয়াক্কাস শোনো, তুমি যে আজকে মুহাম্মাদের দ্বীন গ্রহণ করেছ, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, তুমি যদি ঈমান থেকে সরে না আসো, আমি তাহলে খাবার পানি সব ছেড়ে দিব, আমি কিছুই খাবো না, না খেয়ে আমি মারা যাব। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মাকে বললেন, লা তাফআলি ইয়া উম্মা ইন্নী লা আদউ দীনি হাযা লিশাইইন। হে আমার মা, তুমি এরকম কাজ করবে না, কারণ আমি যেই দিন গ্রহণ করেছি এই দিন আমি দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে ছাড়তে পারবো না। একথা তিনি তার মাকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এই কথা শোনার পর হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন তিনি খাবার পানি সব ছেড়ে দিয়েছেন, 2-3 দিন তিনি না খেয়ে আছেন, আর না খাওয়ার কারণে অত্যন্ত দুর্বল হয়ে গেছেন, মুমূর্ষু অবস্থা চলে আসছে, মৃত্যুর শরণাপন্ন হয়ে গেছেন। তখনও হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম থেকে দূরে সরে যান নাই। তিনি তার মাকে বলে দিয়েছেন, ইয়া উম্মা, হে আমার মা শোনো, তালামিনা ওয়াল্লাহি ইয়া উম্মা, হে আমার মা, আল্লাহর কসম করে বলছি তুমি শুনে রাখো, লাউ কানাত লাকি মিয়াতু নাফসিন ফাখরাজাত নাফসান নাফসা, তোমার যদি 100টা প্রাণ থাকে, একটার পর একটা প্রাণ যদি চলে যেতেও থাকে, আবার ফিরে আসে, আবার যদি প্রাণ চলে যায়, আমি সাদ মুহাম্মদের দিন থেকে সরব না। সুবহানাল্লাহ পড়েন। আপনার যদি 100টা জীবন থাকে, আপনি তো এখন মারা যাবেন, এরপরে যদি আবার ফিরে আসেন, আবার মারা যান, 100 বার যদি আপনি এরকম করেন, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমাকে আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ কেউ সরাতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। সাহাবাই কেরামদের ঈমান ছিল এমন, হযরত খাব্বাব, খুবাইব, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের কথা আপনারা জানেন। হযরত খাব্বাব, খুবাইব উত্তপ্ত বালির ভিতরে তাদেরকে শুইয়ে দিয়ে পাথর চাপা দিয়েছে, লোহার আংটার উপরে শুয়ে দিয়েছে, লোহার আংটার উপরে, উত্তপ্ত লোহার আংটার উপরে ওনাকে শোয়াই দিয়েছেন, এরপরে পাথর চাপা দিয়েছেন। ওই পাথর গলে লোহার আংটা তার পিঠের ভিতরে ঢুকে গেছে, বড় বড় ছিদ্র হয়ে গিয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম এত অত্যাচার তাকে করা হয়েছে, তার পিঠের রক্ত মাংস গলে গলে ওই লোহার আংটার আগুনটা নিভে গিয়েছে।
কিরকম অত্যাচার করেছে, উত্তপ্ত মরুভূমির বালির ভিতরে পায়ের সাথে রশি বেঁধে দিয়ে, উটের সাথে ঘোড়ার সাথে বেঁধে দিয়েছে, ঘোড়া তাকে ছেঁচড়িয়ে নিয়ে গিয়েছে। এরপরেও তাদেরকে ইমান থেকে সরাতে পারেন নাই, কারণ ইমানের মজা পেয়েছেন, পরকাল তারা বুঝেছেন। আজকে আমাদের পরকাল বুঝি নাই, ইমান বুঝি নাই। এই কারণে অল্প সামান্য কিছু দুনিয়ার স্বার্থের বিনিময়ে আমরা আমাদের ইমানটা বিক্রি করে দিই।